হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রি ফায়ারের মধ্যে অলরেডি আরও একটি নিউ ইভেন্ট চলে এসেছে। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা উইন্টার পিন, এছাড়া তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার একবারই সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট এই নিউ ইভেন্টটি তোমরা কিভাবে খুব সহজে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করোনি কী করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমি আগের দিন তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেছিলাম এখানে তোমরা এই নিউ ইভেন্ট থেকে ফ্রিতে ডায়মন্ড পাবে, বাট একটি লিঙ্ক পেয়েছিলাম তাই তোমাদেরকে ভিডিও বানিয়ে বলেছিলাম। বাট ওইখানে তোমাদের কোনো রকম ডায়মন্ড দেওয়া হচ্ছে না, এখানে তোমাদের এই উইন্টার পিন দেওয়া হচ্ছে। এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ডায়মন্ড রয়্যাল ভাউচার তোমরা এখান থেকে একবারই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। বাট এই নিউ ইভেন্টটি কীভাবে খুব সহজে কমপ্লিট করবে দেখো, এখানে তোমরা এই ব্যানারে টাচ করতে পারো বা তোমরা এই নিউ এজ ইভেন্টের মধ্যে চলে আসতে পারো। আর তোমরা যখনই নিউ এজ ইভেন্টের মধ্যে এখানে তোমরা ব্যানারে টাচ যদি না করে তোমরা যদি এই নিউ এজ ইভেন্টের মধ্যে চলে আসো, নিউ এজ ইভেন্টের মধ্যে আসার পর তোমরা এই নিউ ইভেন্টটি এখানে দেখতে পাবে। অর্থাৎ এখানে তোমরা যখনই টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে তোমরা এই নিউ ইভেন্টের মধ্যে চলে যাবে। অর্থাৎ এখানে তোমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হবে, এখানে তোমাদের লোডিং হতে কিছুক্ষণ টাইম বেশি লাগবে। তারপর এখানে তোমাদের এইরকম একটি ইন্টারফেস আসবে, আর এখানে তোমরা এই নিচে দু তিনবার ট্যাপ করবে, দু তিনবার ট্যাপ করার সাথে সাথে তোমাদের কাছে এই নিউ ম্যাপ চলে আসবে। আর এই ম্যাপে তিনটি অপশান এখানে তোমাদের আনলক হয়েছে। আর এই তিনটি অপশানে এখানে তোমাদের এখানে কি করতে হবে দেখো, এখানে তোমরা যে কোনো একটি ব্লু অপশানে এখানে টাচ করে দেবে। টাচ করার পর এখানে তোমাদের কিছুক্ষণ লোডিং হবে, লোডিং হওয়ার পর এখানে তোমাদের কাছে এরকম একটি অপশান চলে আসবে, অর্থাৎ 3D ভাবে তোমাদের এইরকম একটি অপশান আসবে। আর এখান থেকে তোমাদের এই ম্যাপের মধ্যে এখানে তোমাদের এই টোকেনগুলি, অর্থাৎ এই টোকেনগুলি তোমাদেরকে কালেক্ট করতে হবে। অর্থাৎ তিনটি ম্যাপের এখানে তোমাদের পজিশন দেওয়া হয়েছে, আর ওই পজিশনের মধ্যে তিনটি টোকেন তোমাদের দেওয়া আছে, আর ওই তিনটি টোকেন কালেক্ট করতে হবে। আর তিনটি টোকেন কালেক্ট করলে তোমরা এখান থেকে একেবারে সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা কিভাবে এই উইন্টার পিন একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কী করছি আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা এই টোকেনগুলি তোমরা এই ম্যাপ থেকে কিভাবে কালেক্ট করবে। এখানে তোমরা এই ব্লু অপশানে টাচ করার সাথে সাথে তোমরা এইখানে তোমাদের লোডিং হবে, লোডিং হওয়ার সাথে সাথে এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমাদেরকে এখানে এই নিউ ম্যাপের এখানে তোমাদের চারটি অপশান দেওয়া হয়েছে, আর এই প্রথম নম্বর ম্যাপের চারটি অপশান এখানে তোমাদেরকে খুঁজতে হবে। বাট এখানে তোমরা ডাইরেক্টলি এখানে 3 নম্বরে চলে আসবে। আর 3 নম্বরে আসার পর এখানে তোমরা 3D ঘুরিয়ে এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা উপরে টোকেনটি দেখতে পাচ্ছ, ওই টোকেনে যখনই তোমরা একবার ট্যাপ করে দেবে তোমাদের এই ম্যাপের এখানে তোমাদের এই টোকেনটি কালেক্ট হয়ে যাবে। এছাড়া তোমরা বাঁ দিকের উপরে দেখতে পাচ্ছ একটি কাটের বটন, আর ওই কাটের বটনে তোমরা যখন টাচ করে দেবে এখান থেকে তোমরা বেরিয়ে আসবে। এছাড়া বাঁ দিকের এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি অপশান, আর এই অপশানে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে তোমরা অন্য আরেকটি ম্যাপে চলে যাবে। আর অন্য ম্যাপে যাওয়ার পর এখানে তোমরা এই প্রথম নম্বরেই তোমরা এখানে এই টোকেনটি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে তোমরা টোকেনটি দেখতে পাচ্ছ, এই টোকেনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে তোমাদের টোকেন কালেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ দুটি টোকেন আমার কালেক্ট হয়ে গেল এবং 3 নম্বর টোকেন কালেক্ট করতে গেলে এখানে আরও এই ব্লু বটনে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে আরও একটি ম্যাপে চলে যাবে। আর এখানে যাওয়ার পর এখানে তোমরা 2 নম্বরে চলে আসবে। 2 নম্বরে আসার পর 3D ভাবে এখানে তোমরা ঘুরিয়ে তোমরা এই সাইডে আসবে, অর্থাৎ ডান সাইডে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই টাওয়ারের উপরে এই টোকেনটি রয়েছে। আর এই টোকেনে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে এই টোকেনটি কালেক্ট হয়ে যাবে। অর্থাৎ তিনটি টোকেন এখানে আমার কালেক্ট হয়ে গেল। এখান থেকে আমি এই ডায়মন্ড রয়্যাল ভাউচারটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাব। এখান থেকে আমি এই ডায়মন্ড রয়্যাল ভাউচারটি কালেক্ট করে নিলাম। কালেক্ট করার পর এখানে তোমরা ডান সাইডের উপরে এখানে তোমরা শেয়ার বলে একটি অপশান দেখতে পাচ্ছ, ওই অপশানে তোমরা যখন টাচ করে দেবে এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টুইটার দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই তিনটি সোশ্যাল মিডিয়াতে তোমরা এই পোস্টটি শেয়ার করতে পারবে। আর এখানে তোমাদের এই তিনটি সোশ্যাল মিডিয়ার মধ্যে তোমরা যখনই একটি শেয়ার করে দেবে, একটি শেয়ার করার সাথে সাথে তোমরা এখান থেকে একবারই সম্পূর্ণ ফ্রিতে উইন্টার পিন এখান থেকে নিয়ে নিতে পারবে। আর এই নিউ ইভেন্টটি তোমরা এইভাবে খুব সহজে কমপ্লিট করে নিতে পারবে। বাট এখানে তোমাদের যদি এই নিউ ইভেন্টটি কমপ্লিট করতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো তোমরা কিভাবে এই নিউ ইভেন্টটি আরও খুব সহজে কমপ্লিট করবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।